নমস্কার। আজকে দু হাজার ছাব্বিশ সালের প্রথম সূর্যগ্রহণ কবে এবং কি এফেক্ট পড়বে কোন কোন রাশির ক্ষেত্রে সেটা আলোচনা করবো এবং আমাদের সেটা ভারতবর্ষে কতটা এফেক্টেড। আমি আপনাদের বলেছিলাম এই বছর এই দু হাজার ছাব্বিশ সালে কতগুলো সূর্যগ্রহণ হবে, কতগুলো চন্দ্রগ্রহণ, কতগুলো ভারতবর্ষের দৃশ্যমান, কতগুলো ভারতবর্ষে এফেক্টেড। আমি অনেক আগে আলোচনা করি, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, যারা এখনো দেখেননি আমার এই প্রোগ্রাম তারা কিন্তু সার্চ করে দেখে নিতে পারেন এই বছর কতগুলো সূর্যগ্রহণ, কতগুলো চন্দ্রগ্রহণ পড়বে, কোন কোন গ্রহণগুলো আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড হবে। আজকে বলবো এই বছরের প্রথম সূর্যগ্রহণ কবে, এই বছরের প্রথম সূর্যগ্রহণ কবে এবং কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট পড়বে। প্রথম সূর্যগ্রহণ হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি ভারতীয় সময় বিকেল সাড়ে পাঁচটা, অর্থাৎ পাঁচটা একত্রিশ মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে, থাকবে কম বেশি দু ঘন্টা। এই সূর্যগ্রহণ ভারতবর্ষ থেকে কিন্তু দেখা যাবে না, ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না, দৃশ্যমান হবে শুধু দক্ষিণ গোলার্ধের দেশগুলোর ক্ষেত্রে। অর্থাৎ এই যে সতেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা একত্রিশ মিনিটে সূর্যগ্রহণ শুরু হবে, মানে কন্টিনিউ কম বেশি দু ঘন্টা মতো থাকবে। সুতরাং এই যে মানে সূর্যগ্রহণ ভারতবর্ষে কিন্তু তার মানে দেখা যাবে না, কিন্তু তার সূতককালও তার জন্য কিন্তু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। এই গ্রহণ কোথায় হবে? এই গ্রহণ কুম্ভ রাশিতে হবে। এই গ্রহণ কুম্ভ রাশিতে ঘটবে, মানে অলরেডি সেখানে ছায়াগ্রহ রাহু উপস্থিত রয়েছে, এই দুটো গ্রহ মিলে গ্রহণ সৃষ্টি হবে। সুতরাং বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্য রাহু যখন একসঙ্গে মিলিত হয় তখন সেখানে গ্রহণ সৃষ্টি হয়। এটা মোটামুটি আমরা একে অশুভ বলেই মনে করি। কোনো কোনো শারীরিক মানসিক অস্থিরতা তৈরি হয়, মানুষের মানে শরীর স্বাস্থ্যের এফেক্ট তৈরি হবে। সুতরাং এই যে সূর্যগ্রহণ কোন কোন রাশির ক্ষেত্রে কেমন এফেক্ট দেবে একটু আপনাদের আমি একটু আলোচনা করি। প্রথম চলে যাই আপনাদের মানে কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে আপনার কিন্তু এই গ্রহণ আপনার শারীরিক ও মানসিক ক্ষেত্রে আপনার কিন্তু একটা এফেক্ট তৈরি করবে। আপনার কিন্তু হঠাৎ কোনো কাজে বাধার সম্মুখীন হতে পারেন, হঠাৎ কোনো হার্টের প্রবলেম বা শরীরে কোনো প্রবলেম সাফার করতে পারেন। সতর্কতা অবলম্বন, খাওয়া দাওয়ার উপর অবশ্যই কন্ট্রোল রাখবেন, কর্মক্ষেত্রে সতর্ক থাকবেন, রাজনীতি যারা করেন সতর্ক থাকবেন, আপনাকে কনস্টিটিউশন আপনার চাপে রাখতে অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে। পিতার শরীর বা মায়ের শরীর নিয়ে ডিস্টার্ব হতে স্ত্রীর সঙ্গে বা আপনার পার্টনারের সঙ্গে কোনো বিরোধ হতে পারে। কথাবার্তায় যথেষ্ট সংযম হবে, কাজে যা আপনার প্রচন্ড চাপে রাখার চেষ্টা করবে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে আপনার কন্যা রাশি।
কন্যা রাশির ক্ষেত্রে সূর্যগ্রহণ ক্ষেত্রে আপনার জন্য কিন্তু একটু যথেষ্ট আপনাকে সংযত সতর্ক থাকতে হবে। শত্রুরা আপনার ক্ষতি করতে পারে, ভাবমূর্তি নষ্ট করতে পারে, আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, আপনাকে অপমান করতে পারে। সম্পত্তি অথবা সরকারি নথিতে আপনাকে স্বাক্ষর করার আগে অবশ্যই সেটা পাঁচবার দেখে নেবেন, না হলে কিন্তু সুযোগ হাতছা, আপনার কোনো জিনিস আপনার হাতছাড়া হয়ে যাবে। তাড়াহুড়া করে আর্থিক সিদ্ধান্ত নেবেন না, ভবিষ্যতের জন্য কোনো খারাপ হতে পারে এবং কাউকে এই সময় টাকা ধার দেবেন না। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রে এই গ্রহণ আপনাকেও কিন্তু আর্থিক দিক দিয়ে আপনাকে অনেক বেশি সতর্ক সঙ্গে থাকতে হবে। এই সময় কিন্তু আপনার বিনা কারণে অনলাইন ট্রানজাকশন আপনার অর্থ বেরিয়ে যেতে পারে, বিনা অনলাইন ট্রানজাকশন সাবধানে থাকতে হবে, সঞ্চয় কমে যেতে পারে, ফ্যামিলি দেখার শরীর স্বাস্থ্য আপনার ডিস্টার্ব হতে পারে, অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন, নিজের গোপনীয়তা অবশ্যই মেনটেন করুন, কারোর সাথে শেয়ার করবেন না, শরীর স্বাস্থ্য অবশ্যই যত্নশীল হবেন এবং খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখবেন। এই যে বললাম আপনাদের কাছে এই গ্রহণ নিয়ে, অবশ্যই যেটা ভারতবর্ষকে দৃশ্যমান যদি নাও হয়, তার সূতককাল যদি না, কিন্তু ভারতবর্ষের আমি যে সোশ্যাল মিডিয়া প্রোগ্রাম করছি, সুতরাং এই যে রাশিগুলো বললাম সেগুলো কিন্তু সারা ভারতবর্ষ কেন, সারা ওয়ার্ল্ডের প্রত্যেকে কিন্তু রাশিগুলো আছে। সুতরাং আপনাদের ভারতবর্ষের লোকেদের ক্ষেত্রে রাশিগুলোতে এফেক্ট হবে, আদার্স বাইরের লোকেদের রাশিগুলোর ক্ষেত্রে কিন্তু এফেক্ট হবে। সুতরাং গ্রহণ দেখা না গেলেও তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে কার্যকরী হবে। যাই হোক, অসুবিধা করার ব্যাপার নেই, টেনশন করার ব্যাপার নেই, সেই দিনটা অবশ্যই যথেষ্ট যত্নশীল থাকবেন এবং গ্রহণের পনেরো দিন আগে পনেরো দিন পরে পরে একটু সাবধানে চলাফেরা, কথাবার্তা বলা, খাওয়া দাওয়ার ব্যাপার, ট্রানজ্যাকশনে সতর্ক থাকবেন। তাহলে দেখবেন আপনি নর্মালি দিনটা বা দিনগুলো আপনি ম্যানেজ করে নিতে পেরেছেন। ভালো লাইক করবেন, শেয়ার করবেন আর যোগাযোগ করতে বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।